চীনের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক এখন অত্যন্ত শক্তিশালী ও ইতিবাচক হিসেবে উল্লেখ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুদেশের মধ্যে একটি দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের প্রতিষ্ঠায় জোর দিয়েছেন। বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক শেষে এমন প্রতিক্রিয়া দুই নেতার। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ত্রিপক্ষীয় কৌশলগত চুক্তি সই করেছে ইরান, চীন ও রাশিয়া।
যুক্তরাজ্য ও চীনের মধ্যে নতুন করে সম্পর্ক জোরদারের উদ্যোগ নিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এরই ধারাবাহিকতায় ৮ বছর পর ব্রিটিশ প্রধানমন্ত্রীর চীন সফর। বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে স্টারমারকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়ান। এ সময় তাকে গার্ড অব অনার দেয়া হয়। এরপর চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বৈঠকে দুদেশের মধ্যে বাণিজ্য, ভিসা সুবিধা, প্রযুক্তি ও গবেষণা সহযোগিতা নিয়ে আলোচনা হয়।
And we made some really good progress on tariffs for whiskey, on visa-free travel to China, and on information exchange and cooperation on irregular migration, focusing.
বৈঠক খুবই ফলপ্রসূ হয়েছে। চীনে আমাদের বিশাল সুযোগ রয়েছে। বিভিন্ন বাণিজ্য চুক্তি ব্রিটেনের জন্য অর্থনৈতিক সুফল বয়ে আনবে।
দুদেশের মধ্যে একটি দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব প্রতিষ্ঠার জোর দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। স্টারমারের সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কের নতুন দিগন্তের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
দুই নেতার বৈঠক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের President Donald Trump.
Think about the UK getting into business with China. Keir Starmer is in Beijing.
Well, it's very dangerous for them to do that, and it's even more dangerous, I think, for Canada to get into that business.
চীনের সঙ্গে ঘনিষ্ঠতা যুক্তরাজ্যের জন্য ভালো হবে না।
Canada is not doing well.
বেইজিংয়ের সঙ্গে ব্যবসা করা লন্ডনের জন্য খুবই বিপজ্জনক।
They're doing very poorly. And you can't look at China as the answer. That's
এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মাঝে আনুষ্ঠানিকভাবে একটি ত্রিপাক্ষিক কৌশলগত চুক্তি সই করেছে Iran, চীন ও রাশিয়া।
Comprehensive strategic partnership between Russia and China is gradually developing. The leaders of our countries, President Vladimir Putin and Chairman Xi Jinping, play a special role in strengthening bilateral cooperation.
একে একবিংশ শতাব্দীর নতুন ভূরাজনৈতিক বাস্তবতার সূচনা হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘমেয়াদে এই চুক্তি বিশ্বব্যবস্থার ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এবং পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানানোর একটি নতুন কৌশল হিসেবে দেখা হচ্ছে।
Their meeting last year gave a new powerful impulse to deepen friendly ties between Russia and China.
Joy Roy, DBC news desk.